ভিডিওর চক্করে আমি তো ঘর গুছাতে ভুলে গেছি, তো আজ একটু ছুটি পেয়েছি, শনিবার রয়েছে, তো ওই জন্য করে আজ আমি ঘরটা খুব সুন্দর করে গুছিয়েছি। তো তোমার দাদাভাই এসে অল্প হলেও একটু খুশি হবে। তো চলো দেখাই আমি কেমনভাবে ঘরটা গুছিয়েছি।
তারপর?
টাইম পাওয়ার পর আমি ঘরটাই পুরোভাবে এভাবে কমপ্লিট করে সাজালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা তোমরা।